নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। একদম ভিন্ন স্বাদের বা বলতে পারেন পুরানো দিনের মাশরুমের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। সবার আগে আমরা মাশরুমগুলোকে ঠিক এমনভাবেই কেটে নিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারেন, তবে একটু মোটা মোটা রাখার চেষ্টা করবেন। এরপর আমরা নিয়ে নিয়েছি পুঁই শাক পাতা। পুঁই শাক পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে বেছে ঠিক এরকম ঝিরিঝিরিভাবে কেটে নিতে হবে। সাথে লাগবে বেশ কিছু পরিমাণে রসুন, সামান্য আদা এবং দুটো থেকে তিনটে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমরা লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আর লাগবে শুকনো লঙ্কা। এবার আমরা একটি হামল দিস্তায় রসুন এবং আদাটাকে কিছুটা থেতো করে নেব। দেখুন, আমাদের আদা এবং রসুনটা আমরা থেতো করে নিয়েছি। এবার আমি যে শুকনো লঙ্কাগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও থেতো করে নেব। এদিকে আমাদের কড়াই গরম হয়ে গেছে এবং কড়াইতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তার মধ্যেই আদা বাটা এবং রসুন যেগুলো থেতো করে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত সেকেন্ড এটাকে তেলে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমরা পুঁই শাক, মাশরুম এবং পেঁয়াজ যেগুলোকে আগেই কেটে রেখেছিলাম সেগুলো সেই তেলের ওপরেই দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা ওটাকে ঢাকা দিয়ে দেব এবং হাই ফ্লেমে ফুটতে দেব। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে এসছে। এই জলটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে টানিয়ে নেব। এবার একে একে এতে প্রয়োজন মতো লবণ এবং হলুদ দিয়ে কিছুটা মিশিয়ে নিয়ে আগে থেকে যে থেতো করে রেখেছিলাম লঙ্কা সেটা দিয়ে দেব। এই রান্নায় কিন্তু খুব বেশি পরিমাণে মশলা যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দেওয়ার প্রয়োজন পড়ে না। পেঁয়াজ রসুনের যেই স্ট্রং ফ্লেভার তাতেই এই রান্নাটা খুব সুন্দর খেতে হয়। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। দেখুন, এবার আমি মশলাগুলোকে মিশিয়ে নিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মাশরুমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে দু চারটে কাঁচা লঙ্কাও অবশ্যই দিয়ে দিতে পারেন। দিয়ে এবার আমরা এটাকে ঢেকে আবার হাই ফ্লেমে অন্তত সাত থেকে দশ মিনিট এটাকে রান্না হতে দেব এবং সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমাদের।